Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways ALP PYQ Math Class 18 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/8/2018 শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করব। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 17টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন এসে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে দেখো সিম্পল একটা যোগ দিয়েছে এখান থেকে। আচ্ছা, এখানে 19.6 হবে, এটা এইটা হবে 19.6, ঠিক আছে। তো দেখো কী হবে এখানে 196 হচ্ছে প্রথমে, পাশে দুটো শূন্য বসিয়ে দিচ্ছি এখান থেকে 19.6, এই নিলাম আমরা এখান থেকে 1.96, এর পাশে শূন্য, আর এখানে হচ্ছে 0.196, ঠিক আছে। পাশে আরও একটা করে শূন্য এক্সট্রা বাড়িয়ে নিচ্ছে, আমাদের সুবিধা হবে। যোগ করে দাও 6 9 6 15 5, হাতে রয়েছে এখানে 1, 9 একে 10, একে 11, আর 6 হচ্ছে 17 7, হাতে রয়েছে এখানে 1, 1 একে 2, আর 9 হচ্ছে এখানে 11, 6 17 7, হাতে রয়েছে 1, 19 একে 20, হাতে 20 আর 1 21-এর 1, হাতে রয়েছে 1, 1 একে 2, 217.756, মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা হবে 19.6। যাই হোক, নেক্সট চলো কি বলছে এখানে, দুটো জল আর লেবুর মিশ্রণে বলছে প্রথমটাতে জল লেবু বলছে 4:1 এবং অন্যটাতে বলছে 3:1 অনুপাতে আছে। এই দুটোকে 1:2 অনুপাতে মেশানো হয়, তাহলে মিশ্রণের জল এবং লেবুর অনুপাত কত হবে? তো ধরলাম যে ফার্স্ট পাত্র থেকে আমি নিলাম এক্স পরিমাণে, আর সেকেন্ডটা থেকে নিলাম আমি এখান থেকে 2x পরিমাণে, কারণ এখানে 1:2 বলেছে। এখন দেখো তাহলে এখানে দেখো জল আছে, জল আর হচ্ছে লেমন, কি আছে দেখো এখানে জল আছে কত না 4-এর 5, আর এখানে লেমন আছে কত এখান থেকে না 1-এর 5। ঠিক একইভাবে দেখো সেকেন্ডটাতে কি আছে এখান থেকে 3-এর 4 আছে, আর এখানে আছে লেমন কত এখান থেকে না এখানে 1-এর 4 আছে, ঠিক আছে। এখন এক্স দিয়ে গুণ করব, করে আমি এখানে জল পাবো, 2x দিয়ে গুণ করবো এখানে জল পাবো, একইভাবে আমার লেবুটাও পাবো। করে কি করবো আমরা টোটাল ওয়াটার আর টোটাল লেমনের কিন্তু এখানে অনুপাতটা আমাদের এখানে করতে হবে। তো কী হবে এটা প্রথমে হবে এটা 4x/5 plus এখানে হবে কত না 3x by হচ্ছে এখানে 2 হচ্ছে, আর এখানে হচ্ছে কত না x/5 হচ্ছে প্লাস x by হচ্ছে এখান থেকে 2, কারণ দুইটা দিয়ে গুণ করলে কাটাকুটি হয়ে যাচ্ছে। তা 10 হচ্ছে লসাগু, এখান থেকে 10 লসাগু মানে এখানে পাচ্ছি আমরা 8x plus 2 দিয়ে গেলে 5 মানে পাচ্ছি এখান থেকে আমরা 15x। একইভাবে দেখো 10 লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 2x, আর এখানে পাচ্ছি আমরা 5x, তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 23। দেখো তলায় যে 10টা ছিল কিন্তু এটা কাটাকুটি হয়ে যায়, এটা লিখতে লাগে না আর। তাহলে 23:7 এটা হচ্ছে আমাদের রেশিও, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এ এবং বি একটা কাজ বলছে 10 দিন এবং 15 দিনে সম্পূর্ণ করতে পারে যথাক্রমে। বি কাজটা শুরু করে এবং 5 দিন পর এ যোগদান করে, তবে তারা মোট 60 টাকা উপায় করলে প্রত্যেকের ভাগটা কত?
তাহলে এ এমনিতে 10 দিনে একটা কাজ করতে পারে আর বি করে হচ্ছে 15 দিনে। লসাগু করলে পাচ্ছি এখান থেকে আমরা 30, অর্থাৎ এখান থেকে এ এর এফিসিয়েন্সি হচ্ছে 3 আর বির ক্ষেত্রে কত এখান থেকে না 2। তো অলরেডি দেখো এখানে কিন্তু বি 5 দিন পর এই যোগদান করেছে, মানে বি কাজ শুরু করে মানে 5 দিন করেছে, কতটা করেছে 5 দিনে, 5 দিনে করেছে তোমার 5 × 2 সমান সমান হচ্ছে 10 ইউনিট কাজ, ঠিক আছে। তাহলে বাকি কাজটা করতে কত সময় লেগেছে, রিকোয়ার্ড টাইম দেখো কী হয়েছে, দেখো বাকি পড়ে আছে কত না 30 থেকে 10 চলে গেলে পড়ে থাকছে হচ্ছে 20 ইউনিট কাজ। এই কাজটা দুজনে মিলে করেছে, মানে 3 + 2 মানে 5, তাহলে 20/5 মানে হচ্ছে এখান থেকে 4 দিন। ওকে, এখন দেখো সবসময় যে টাকার ডিস্ট্রিবিউশনটা হবে তারা মানে একদিনে কতটা করে কাজ করেছে বা যে কদিন কাজ হয়েছে মোট কতটা কাজ করেছে তার হিসেবের ওপর কিন্তু হবে। তাহলে এখানে দেখো বি কিন্তু 5 দিন কাজ করেছে, আবার বি কিন্তু এখানে 4 দিন আবার এর সাথে একসাথে কাজ করেছে, মানে টোটাল কিন্তু এখানে বি 9 দিন কাজ করেছে, বি কিন্তু টোটাল এখানে 9 দিন কাজ করেছে, আর এ কিন্তু করেছে এখানে জাস্ট 4 দিন কাজ। তো 4 দিনে কতটা করেছে এখানে না 4 × 3, আর বি কতটা করেছে এখান থেকে না 9 × 2। তো এই রেশিওতে কিন্তু আমরা এখান থেকে ভাঙবো, তাহলে 12 is to হচ্ছে 18, 6 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 2, এটা হচ্ছে 3, 2 is to 3। এখন সবটা মিলিয়ে হয় কত দেখো 5 সমান সমান হচ্ছে 60, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, অর্থাৎ এখান থেকে বলতে পারি যে এর ভাগের টাকা হচ্ছে এখান থেকে 24, আর 3 মানে হচ্ছে এখানে বির ভাগের টাকা কত এখান থেকে না 36, 24 আর 36 হচ্ছে আমার এখানে প্রত্যেকের ভাগ। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 4 2 2 6 3 8-এর মধ্যমা নির্ণয় করতে হবে। সবার আগে কি করবো আমরা, এটা ছোট থেকে বড় আকারে সাজাবো, 2 2 3 4 6 8। দেখো শেষ থেকে দুটো বাদ দিয়ে দাও, প্রথম থেকে দুটো বাদ দিয়ে দাও, তাহলে মাঝে পড়ে আছে কি 3 আর 4। এখন মধ্যমা বার করতে গেলে এদের দুজনের যোগ করে বাই 2 করে দেবো, তাহলে 7 বাই 2 মানে পাচ্ছি এখান থেকে কত আমি 3.5 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো কি বলছে এখানে সরল করতে বলেছে, দেখো 23 23 তো কেটে যায় এখান থেকে, তাহলে 23 মাইনাস 23, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 0, তাহলে 23 থেকে 0 বিয়োগ করা মানে 23, মানে আলটিমেট কিন্তু এটা বিয়োগ করলে সেই শূন্যই হয়, 0 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে sine theta cos 90 minus theta plus cos theta sine 90 minus theta. এখন cos 90 minus theta মানে কি না সাইন থিটা, তাহলে এখানে একটা সাইন থিটা আছে, তার সাথে আরও একটা সাইন থিটার গুণ আচ্ছা। একইভাবে দেখো এখানে কি আছে না cos theta আছে, এটা মানে কিন্তু আবার একটা cos theta, তার মানে সিম্পলে বলতে গেলে কি হয় এটা সাইন স্কোয়ার থিটা প্লাস হচ্ছে এটা কত না cos square theta, যোগ করলে পাচ্ছি এখানে আমরা 1 পাচ্ছি, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে একটা খেলনা 50 টাকা দিয়ে কেনার পর রঘু এটাকে 15% লাভে বিক্রি করে, সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হবে? সিপি হচ্ছে এখানে 45, তাহলে এসপি কত হবে এখান থেকে 45 ইন্টু হচ্ছে এখান থেকে 115 বাই হচ্ছে এখান থেকে 100।
ঠিক আছে, দেখো কাটাকুটি করি বরঞ্চ আমরা গুণ করে দিই, তাহলে 115, তাই তো 100 প্লাস 15 ইন্টু হচ্ছে 45, কোনো কাটাকুটি করে পুরোটা লাভ নেই, বাই হচ্ছে 100। আচ্ছা এখানে পাচ্ছি কত আমি 4500 পাচ্ছি এখান থেকে, 45 প্লাস 15 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 5 পনেরো 75, 5 হাতে 7, 4 পনেরো 60, আর সাথে হচ্ছে 675 এখান থেকে পাচ্ছি আমরা। তো 75 এখানে পাচ্ছি আমি 51, তো 517 মানে 51.75 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, কবিতা, রাজিতা এবং হরিতার বর্তমান বয়স অনুপাত কত এখান থেকে 4:7:9। 8 বছর আগে তাদের বয়স সমস্যা ছিল কত এখানে 56, সেক্ষেত্রে বর্তমান বয়স কত? সেক্ষেত্রে দেখো কবিতার বয়স ধরলাম এখান থেকে 4x, রাজিতার বয়স ধরলাম এখান থেকে 7x, আর হরিতার বয়স ধরলাম এখান থেকে আমি 9x। এখন দেখো 8 বছর আগে মানে তাহলে প্রত্যেকের বয়সই কী হবে না 8 করে করে কম ছিল, তাহলে মোট কিন্তু এখানে 3 × 8 কম ছিল, কত ছিল তাহলে এখান থেকে 56 পাচ্ছি আমরা এখান থেকে, ঠিক আছে। তো 4 সাথে হচ্ছে এখানে পাচ্ছি 11 আর 9 হচ্ছে এখানে 20, 20x সমান সমান এই 24টা ওপারে গেলে পাচ্ছি এখানে 56 আর 24 নম্বর পাচ্ছি এখানে 60, 20 হচ্ছে 80, তাই 20x এর মান হচ্ছে 80, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 4, এক্স এর মান 4 পেয়ে যাওয়া মানে তাহলে এখানে প্রত্যেকের বয়স তো পেয়ে যাচ্ছি, একজনের বয়স 16, 7x এর মানটা কত হবে এখান থেকে না 4 × 7 মানে 28 পাচ্ছি, আর 9x মানে হচ্ছে 9 × 4 হচ্ছে 36, 16 28 আর হচ্ছে 36, এটাই হচ্ছে বয়স, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, তাহলে বলছি a x a x square a x cube a x to the power n, এই সিরিজে বলছে অযুগ্ম সংখ্যক পদ আছে, সেক্ষেত্রে মধ্যমা কত হবে? দেখো এখানে কিন্তু টোটাল n + 1 খানা পদ আছে, কারণ এখানে পাওয়ারে লাস্টে আছে n আর শুরু হচ্ছে করতে এখানে x to the power 0, সেক্ষেত্রে এখানে n + 1 খানা পদ আছে। এখন দেখো এইটা না ভেবে ভাবো যে আমাদের এখানে পদ সংখ্যা আছে ধরো 13খানা, সেক্ষেত্রে আমরা মধ্যমাটা কী করে বার করতাম, প্রথম ছটা পরের ছটা মাঝখানে যেটা আছে, অর্থাৎ এখান থেকে আমি বলতে পারি যে 7 নম্বর পদটা হচ্ছে এখানে আমাদের মধ্যমা। সেক্ষেত্রে কী করে করি আমরা এটা না 13 + 1 বাই হচ্ছে 2 করি, এটা হচ্ছে আমাদের এখানে ওইতম পদটা বার করার ফর্মুলা। সেক্ষেত্রে এখানে কী হবে দেখো n + 1 + 1 by হচ্ছে 2, তাহলে এততম পদ আমাদের এখান থেকে বার করতে হবে কত এটা না n + 2 by 2, তাহলে t n + 2 by 2 এইতম পদটাই হচ্ছে আমার এখানে মধ্যমা। এখন কি হবে দেখো এ তো থাকবেই, এখন দেখো যত নম্বর পদ এখানে দেখো যত নম্বর ফার্স্ট পদ ধরো টি ওয়ানটা হচ্ছে এখানে এ, টি টুটা হচ্ছে এখানে এক্স, দেখো এখানে 1 আছে মানে দেখো এক্স এর পাওয়ার হলো 0, মানে 1 থেকে 1 বিয়োগ টি টু সমান সমান এ এক্স, দেখো এক্স এর পাওয়ারে কত এখানে 1, মানে টির তলায় যত পাওয়ার আছে তার থেকে 1 কমে এখানে বসছে, ওকে। তাহলে একইভাবে কী হবে এটা a x to the power কী হবে এমনিতে n + 2 by 2 হওয়ার কথা, কিন্তু এখান থেকে 1 কমে বসবে, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমরা a x n + 2 -2 বাই 2, 2 2 কেটে যাচ্ছে এখান থেকে, তাহলে a x to the power হচ্ছে n by 2, এটাই হচ্ছে আমার এখান থেকে মধ্যমা পদ। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 182 বাই 130-এর সরলতম রূপ কত? 182 বাই হচ্ছে 130। দেখো 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে 91, 2 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 65, 13 দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে 7 5, তা 7/5 হচ্ছে অ্যান্সার এখানে। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। কখনো কিন্তু এই সিটাতে কিন্তু অ্যান্সার করলে হবে না, কারণ এখানে বলছে সরলতম রূপ, যত ছোট করা যায় আমাদের কিন্তু করতে হবে। 24 60 90 বলছে গসাগু নির্ণয়। দেখো 24 তাহলে কী হবে এখানে দেখো 24 মানে এখান থেকে পাচ্ছি আমরা 3টে 2 আর হচ্ছে 3টে 2 হচ্ছে একটা 3, 60 মানে হচ্ছে এখানে পাচ্ছি আমরা 2টো 2, এখানে পাচ্ছি 4 ইন্টু 15 মানে 3 ইন্টু 5, আচ্ছা 90 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2 ইন্টু 45 মানে এখান থেকে পাচ্ছি আমি 3 ইন্টু 3 ইন্টু হচ্ছে 5। তাহলে এখান থেকে দেখো এইচসিএফটা কী হবে, এখান থেকে মিল আছে দেখো কি 2 2 2 মিল আছে এখান থেকে, আচ্ছা 3 3 3 মিল আছে এখান থেকে, আর তো কিছু মিল নেই এখান থেকে, তাহলে 6 হচ্ছে আমাদের এখান থেকে অ্যান্সার, 6 হচ্ছে অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে নিম্নের কোন সংখ্যাটা 12 দ্বারা বিভাজ্য। দেখো 12 দ্বারা বিভাজ্য মানে কি হতে হবে, দেখো এখান থেকে 4 ইন্টু 3 মানে শেষ দুটো ডিজিট অবশ্যই 4 দ্বারা ভাগ দিতে হবে, দেখো প্রত্যেকটাই তো ভাগ যাচ্ছে। আচ্ছা 3 দ্বারা ভাগ দিতে হবে মানে কি বোঝাচ্ছে এখান থেকে, দেখো প্রত্যেকটা ডিজিট সাম করি আমি এখানে 3 3 6 4 10, 1 হচ্ছে 11, 11 আর 2 হচ্ছে এখান থেকে 13, তো এটা তো হবে না, বাদ দিয়ে দাও। 6 3 9, 4 13, 1 14, 2 হচ্ছে এখান থেকে 16, এটাও বাদ দিয়ে দাও। 5 3 8, 4 12, 1 13, 2 হচ্ছে 15, এটা কিন্তু 3 দ্বারা ভাগ যায়। আচ্ছা 4 3 7, 4 11, 1 12, 2 হচ্ছে 14, দেখো এটাও তো হচ্ছে না, তাহলে একমাত্র অপশান সি মানে 5 3 4 1 2 হচ্ছে কিন্তু 3 দ্বারা বিভাজ্য, তার মানে কিন্তু এই সংখ্যাটা পুরোপুরি 12 দ্বারা বিভাজ্য। নেক্সট হলো কি বলছে এখানে, সাহিল 20% ক্ষতিতে একটা দ্রব্যকে 280 টাকায় বিক্রি করে, সেক্ষেত্রে দ্রব্যটার ক্রয় মূল্য কত? তাহলে এসপি কত এখান থেকে না 280, 20% ক্ষতি হয়েছে এখান থেকে, ঠিক আছে। সেক্ষেত্রে সিপি কত হবে এখান থেকে না 280 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে কি পাচ্ছি কত এখান থেকে আমরা 80 পাচ্ছি। আচ্ছা 20 দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা 4, 20 দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা 5, 4 দিয়ে গেল পাচ্ছি এখান থেকে আমরা 7 0 5 ইন্টু 7 মানে পাচ্ছি এখান থেকে আমরা 350 টাকা হচ্ছে এখানে ক্রয় মূল্য। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, ইয়েমান একটা দ্রব্যকে 10% ক্ষতিতে বিক্রি করে, যদি সে আরও 57 টাকা বেশি বিক্রি করতে তাহলে কী হতো না লাভ হতো 20%, 30% লাভ করতে হলে দ্রব্যটা বিক্রয় মূল্য কত হবে? সাপোজ ধরলাম তার 100 টাকা হচ্ছে কেনা দাম, তার 10% লসে বিক্রি করা মানে হচ্ছে এখান থেকে 90 টাকা বিক্রি, ঠিক আছে। আবার বলছে যদি সে 57 টাকা বাড়াতো তবে তার লাভ হতো কত না 20%, সেক্ষেত্রে দেখো 20% হওয়া মানে 120 টাকা বিক্রি হতো। এই যে গ্যাপটা পাচ্ছি আমি 30-এর যে গ্যাপটা পাচ্ছি এইটার মানেই কত এখান থেকে না 57, অর্থাৎ এই 30 এখানে ডিফারেন্সটা হচ্ছে সেটাই হচ্ছে কি এখানে বিক্রয় মূল্যর বাড়ানোর যে পরিমাণটা, তো 30-এর মানটা হচ্ছে এখান থেকে 97, 57, সেক্ষেত্রে 100-র মানটা কত হবে এখান থেকে 57 বাই হচ্ছে 30 ইন্টু হচ্ছে এখান থেকে 100, 0 0 কাটে এখানে 3 19 যাচ্ছে এখান থেকে, তাহলে এখানে 190 হচ্ছে আমার এখান থেকে ক্রয় মূল্য। এখন 30% লাভ পেতে হলে আমাদের এখান থেকে অ্যাকচুয়ালি বিক্রয় মূল্য কত হবে না 190-র ওপর হচ্ছে এখান থেকে 130 বাই হচ্ছে 100, শূন্যগুলো কাটে এখান থেকে 9 ইন্টু 13 মানে পাচ্ছি এখান থেকে 9 13 হচ্ছে 117 7, হাতে হচ্ছে এখান থেকে 11, 13কে 13 আর 11 পাচ্ছি এখান থেকে আমি 247, 247 হচ্ছে আমার এখানে দ্রব্যটার বিক্রয় মূল্য। ওকে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে 2:13 PM ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে সূক্ষ্মকোণ কত হবে? দেখো ফর্মুলা মনে রাখতে হবে মড দিয়ে যে থিটা বা যে কোনো কোণ সমান সমান হাফ ইন্টু কী হয় না 60 এইচ হয় এখান থেকে মাইনাস 11 এম হয়, যেখানে এইচ হচ্ছে মানে ঘন্টার কাঁটা আর এম হচ্ছে এখানে মিটার কাঁটা। ওকে, তাহলে হাফ ইন্টু কী হচ্ছে এখান থেকে না 60 ইন্টু এইচ, এইচ মানে হচ্ছে এখানে ঘন্টা, মানে এখানে 2, তাহলে 60 দুগুণ হচ্ছে এখানে 120, আর 13 ইন্টু 11 ইন্টু হচ্ছে এখানে 13, কারণ এম এর জায়গায় বসবে এখানে 13। আচ্ছা এটা মড রয়েছে, ঠিক আছে, মড রয়েছে এখান থেকে। আচ্ছা দেখো 120 আর এখানে হচ্ছে 143, তাহলে 120 আর 143 বিয়োগ করে পাচ্ছি এখানে আমরা 23/2। দেখো মড আছে মানে তো নেগেটিভটা আমাদের এখানে কনসিডার করবো না, তাহলে 23/2 মানে হচ্ছে এখান থেকে আমি পাচ্ছি 11.5 ডিগ্রি হচ্ছে আমার এখানে অ্যান্সার। তাহলে বলছে কিনা সতীশ গৌতমের থেকে 2 বছরের বড়, যে মানে গৌতম আবার সাইয়ের দ্বিগুণ বয়সী, যদি তাদের বয়স সমষ্টি 27 হয় সেক্ষেত্রে গৌতমের বয়সটা কত? তাহলে এখানে আছে সাই, এখানে হচ্ছে গৌতম, আচ্ছা এখানে হচ্ছে সতীশ, ঠিক আছে। আমি ধরলাম এখানে সাইয়ের বয়স ধরলাম এখান থেকে এক্স, তাহলে এটা হবে কত না 2x, তা সতীশ কত হবে এখান থেকে না 2x plus 2 হবে। এখন এই তিনটেকে যোগ করলে পাবো কত আমরা 27, তাহলে এখানে পাচ্ছি কত আমি 2 2 4 একে হচ্ছে 5x plus পাচ্ছি এখান থেকে আমরা 2 সমান সমান পাচ্ছি এখানে 27, তাহলে এখানে এক্সের মানটা পাচ্ছি কত এখান থেকে এটা গেলে এবার পাচ্ছি আমরা 25 বাই হচ্ছে 5 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 5। তাহলে এখান থেকে গৌতমের বয়স কত হবে এখান থেকে 2x মানে 2 ইন্টু 5 সমান সমান কত হয় এখান থেকে পাচ্ছি আমরা 10 বছর, 10 বছর হচ্ছে এখানে আমাদের গৌতমের বয়স। নেক্সট চলো কি বলছে এখানে নিম্নের কোনটি একটি যৌগিক সংখ্যা। তো দেখো যদি ভালো করে দেখো তাহলে ভেঙে যদি দেখো ট্রাই করে দেখো 271, 241, 251 এগুলো সবই কিন্তু প্রাইম নাম্বার। এখানে কিন্তু 261টা কিন্তু এখানে কোনো প্রাইম না, কারণ 2 যোগ 6 যোগ 1 করলে পাচ্ছি এখানে আমরা 9, তাহলে নিশ্চয়ই এটা 3 দিয়ে ভাগ যায়। দেখো 3 দিয়ে ভাগ করলে পেয়ে যাচ্ছি আমরা এখান থেকে 87, আবার 87 মানে কী পাচ্ছি এখানে 3 ইন্টু 29, ঠিক আছে। তার মানে এটাই কিন্তু একমাত্র যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা নয়। নেক্সট চলো, ও কিন্তু বৃত্তের উপর পি বিন্দু থেকে পি এ এবং পিবি দুটো স্পর্শক টানা হলো, যাদের মধ্যে কোণ কত না 110 ডিগ্রি, সেক্ষেত্রে পিও এর কোণটার মানটা এখান থেকে বার করতে হবে। এটা ধরে নাও পি, ঠিক আছে, এটা হচ্ছে এটা এ, এটা হচ্ছে এখান থেকে বি, ঠিক আছে, এটা হচ্ছে ও। আচ্ছা এটা ঠিক করে নিই, এটা একটু, হ্যাঁ, এটা হচ্ছে বি। তো দেখো বলছে এদের মধ্যেকার কোণ কত বলছে এখানে 110 ডিগ্রি বলছে, ঠিক আছে। আচ্ছা কি করা যাবে দেখো এখান থেকে, দেখো এখানে বলছে POA মানে এই যে কোণটা আছে মানে হাফ কোণ যেটা আছে এইটার কিন্তু মানটা এখান থেকে বার করতে হবে। তো দেখো ভালো করে এইটার এই মানটা কত হবে এখান থেকে 90 ডিগ্রি হবে, ঠিক আছে। বৃত্তের এই ব্যাসার্ধটা স্পর্শকগুলো সবসময় লম্ব হয়। আর এইটা কত হবে দেখো এটা প্রায় হাফ হাফ হবে, মানে 55 ডিগ্রি 55 ডিগ্রি করে হবে এটা। তাই 90 প্লাস 55 তো পেয়েই গেলাম, জাস্ট আমার লাগবে হচ্ছে এই কোণটা। তাহলে কী হবে এখান থেকে 180 থেকে 90 আর 55 যোগ করে বিয়োগ করে দাও, তাহলে পাচ্ছি এখান থেকে কত 145, মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 50 30 হচ্ছে 80, মানে 35 পাচ্ছি। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, বলছে নিম্নের কোন বিবৃতিটা যথেষ্ট উত্তর দেওয়ার জন্য। কি বলা আছে এখানে, বলছে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে। যেখানে প্রথমে বলা আছে কি, প্রথম বিবৃতি বলা আছে হচ্ছে এক্স প্লাস ওয়াই এর মানটা হচ্ছে এখান থেকে 12 আর এক্স প্লাস জেড এর মানটা হচ্ছে এখান থেকে কত না 4। এখন দেখো এই দুটো থেকে কিন্তু কোনোভাবে আমরা এখান থেকে এক্স বা ওয়াই বা জেড এর মান কিন্তু পুট করে বার করতে পারছি না, কারণ এখানে যে কোনো মান হতে পারে। এখন সেকেন্ডটাতে বলা আছে কি এখান থেকে না এক্স মাইনাস ওয়াই সমান সমান 6, যেই এটা বলা হয় তাহলে এইটা আর এইটা থেকে কিন্তু আমরা এখান থেকে ইন্ডিভিজুয়ালি এক্স ওয়াই এর মানটা পেয়ে যাবো। এখান থেকে পেয়ে যাওয়া মানে এক্স এর মান পেয়ে যাওয়া মানে এখান থেকে আমি জেড এর মানটাও পেয়ে যাবো। তাহলে একমাত্র কিন্তু এইটাও কিন্তু আমার লাগবে, এই মানে এইটাই আমার লাগছে, এর পাশাপাশি আমার সেকেন্ডটাও লাগছে, তার মানে কিন্তু এখানে 1 এবং 2 উভয়ই যথেষ্ট, যে কোনো একটা দিয়ে কিন্তু এটা করা যাবে না। তো এখানে বলছি কিনা 10 জন ব্যক্তি বলছে একটা কাজ বলছে 8 দিনে করতে পারে, 4 দিন পর দুজন ব্যক্তি চলে যায়, তখন থেকে কদিন লেগেছিল কাজটা সম্পূর্ণ করতে। তাহলে 10 জন ব্যক্তি মানে 10 ইন্টু 8 M1 D1 দিয়ে করছি আমরা এখান থেকে, ঠিক আছে। 4 দিন পর দুজন চলে গেছে, মানে তারা নিশ্চয়ই দেখো 10 জন তাহলে কী করছে, 10 জন 4 দিন তো কাজ করেছে, ঠিক আছে। তাহলে এখন কিন্তু কি হচ্ছে, এখন কিন্তু 10 জন নেই, 10 জন থেকে দুজন চলে গেছে, তাহলে লাগছে এখন ধরলাম আমি যে ডি দিন লাগছে, তাহলে 80 থেকে 40 বিয়োগ করে পাচ্ছি কিন্তু আমরা 40, এখানে লাগছে আমার কত না 8 ইন্টু ডি, 8 দিয়ে কালে পাচ্ছি কিন্তু আমরা 5, তাহলে ডির মানটা পাচ্ছি কিন্তু আমরা 5, অর্থাৎ তখন থেকে আরও কিন্তু 5 দিন লেগেছিল কাজটা সম্পূর্ণ করতে। ওকে, M1 D1 এখানে হচ্ছে তোমার M2 D2, এটা হচ্ছে তোমার M3 D3, এইভাবে। তাহলে প্রথমে এটা বলা ছিল, এখন দেখো 4 দিন পর দুজন চলে গেছে, মানে 4 দিন তো কাজ করেছে তারা, তাহলে 10 ইন্টু 4 করা হয়েছে কাজ, তাহলে পড়ে আছে কত এখান থেকে দেখো 10 থেকে দুজন চলে গেছে মানে 8 জন পড়ে, তাহলে লাগছে কত আমি ধরলাম যে ডি দিন লাগবে তারপর থেকে, সেক্ষেত্রে 40 সমান সমান 8 ইন্টু ডি, মানে ডি মান পাচ্ছি এখান থেকে আমরা 5। তো এই ছিল আমাদের ক্লাসটা আজকে। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো, হাসি করো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।